আমরা Nest Home Group of Hotels সঞ্জয় দাকে পেয়ে গেছি। সঞ্জয় দা, তোমাকে ধরলাম কারণ একটা কারণ, তোমার তো অনেক ভিডিও বেরিয়েছে সব দেশের ট্যুর, মানে ভারতবর্ষের মধ্যে ট্যুর, সব জায়গায় ট্যুর করছো। তো আমার কাছে একটা লিস্ট এসছে, লিস্টটা সত্যি কি মিথ্যে তুমি আমাকে দিতে পারো?
মানে
লিস্টটা হচ্ছে তুমি নাকি বিদেশ ট্যুরও করছো, 5টা বিদেশ, এটা সত্যি?
বিদেশ করছি, বিদেশ হ্যাঁ, পাঁচটা ছেড়েছি বিদেশ।
আচ্ছা, 5টা বিদেশ ট্যুরের মধ্যে তোমার আমার কাছে লিস্টটা এসছে, যেটা হলো কিনা যে তোমার Bangkok পাটায় 3 night 4 days 16,999,
হ্যাঁ, সেটা ঠিক শুনেছেন, 16,599 টাকায়।
মানে একটা রকম 17,000 টাকা, 3 night 4 days Bangkok। এর মধ্যে কি কি থাকছে?
ফ্লাইট টিকিট বাদ দিয়ে ওখানে
হ্যাঁ, এয়ারপোর্টে আধা খাওয়া অল মিল, আচ্ছা site scene All.
খাওয়াল অল মিল, site scene all.
তাহলে 16,999 টাকায় 3 night 4 days Bangkok Pattaya tour করছে Nest Home Group of Hotels. শুধু ব্যাংকক না, আমার কাছে আরও লিস্ট আছে, সেটা আমি রিভিউ নিচ্ছি, সত্যি কি মিথ্যে সোশ্যাল মিডিয়ায় সঞ্জয় দাকে বলতে হবে। আর একটা আছে যেটা হলো কিনা যে বালি 4 night 5 days 34,999, এটা ঠিক?
ঠিক শুনেছেন, ঠিক শুনেছেন। একটা অফার দিয়েছি, আমাদের এটা বার্থডে অফার, 12 বছর পূর্ণ হলো নেক্সট হোম গ্রুপ অফ হোটেলে এই কোম্পানির, আমরা এই জন্য বার্থডে অফার ছেড়েছি।
আচ্ছা, বার্থডে অফার, মানে সঞ্জয়দার এটা আমরা তো আছি ডুয়ার্সের নেস্ট অফ গ্রুপ অফ হোটেলসের, দেখতে পাচ্ছেন গেস্ট সরাসরি চারদিকে পুরো গেস্ট ভর্তি। আর দুটো হলো, বালি হলো, ব্যাংকক হলো, এবার বলছে ভিয়েতনাম নাকি 39,999 পার পার্সন।
ঠিক ঠিক ঠিক।
তাহলে ভিয়েতনাম 39,999 পার পার্সন, ওইটাও ওই এয়ারপোর্ট টু এয়ারপোর্ট, থাকা খাওয়া হোটেল।
Airport hotel 3 star 2 star category, নিচে 2 স্টার, তারপর 4 স্টার।
হোটেলের ক্যাটাগরি কি? আচ্ছা, 4 স্টার ক্যাটাগরির হোটেল আছে। বাহ বাহ। তাহলে ব্যাংকক গেল, তোমার বালি হলো, আর হলো কিনা যে ভিয়েতনাম 34,999 টাকায় নাকি Dubai. Nest Home Group of Hotels সঞ্জয় দা 34,999 টাকায় দুবাই দিচ্ছে। এটাও সেই এয়ারপোর্ট হোটেল খাওয়া দাওয়া সব নিয়ে।
সম্পূর্ণ নিয়ে।
আচ্ছা, এইবার এইটার কোনো ডেট কিছু আছে? মানে
ডেট আমরা প্রত্যেক মাসে একটা করে ট্যুর করি, মাসে একটা।
প্রত্যেক মাসে একটা করে। মানে তোমাকে দেখো, তোমার 5টা ট্যুর হচ্ছে বিদেশ, এক ব্যাংকক, 2 ভিয়েতনাম, 3 হলো বালি, 4 দুবাই।
হ্যাঁ
আচ্ছা, এগুলো তো হলো 4টে ট্যুর দিচ্ছ। এবারে আমি শুনলাম নাকি তুমি মালয়েশিয়াও করছো।
হ্যাঁ, মালয়েশিয়াও দিচ্ছি।
তা মালয়েশিয়া দেখছো 19,990 টাকা, সত্যি? এটা কিন্তু সোশ্যাল মিডিয়ায় তুমি বল সত্যি।
সত্যি
তাহলে 19,990 টাকা সত্যি 3 night 4 days Malaysia ঘুরে আসুন। যদি আরও কিছু কোয়ারি থাকে, যদি আইটিনারি থাকে, তোমাকে কল করলে তুমি তাহলে আইটিনারি হোয়াটসঅ্যাপ করে দেবে। আর যদি হোয়াটসঅ্যাপ নাম্বার 6টা নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে সব নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, সব যেখানে 24 আওয়ার তুমি অ্যাভেলেবেল যোগাযোগ করতে পারো। আর তোমার যেটা বলছো হোটেল ক্যাটাগরি সব 3 star 4 star hotel, 3 star 4 star hotel category, সেমনি হলো হোটেলের ফটো পাঠিয়ে দেবে হোয়াটসঅ্যাপে, হোটেলের ফটো পাঠিয়ে দেবে সঞ্জয় দাকে, Nest Home Group of Hotels.
3 star 4 star পাঠিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
এখানে আমরা আছি এখন ডুয়ার্সে, ডুয়ার্সে বসে সঞ্জয় দার ইন্টারভিউ নিচ্ছি, কেন সঞ্জয় দা গেস্টের ছড়াছড়ি, ঠিক আছে? আমরা ভিডিও দেখতে পাচ্ছেন প্রচুর গেস্ট আছে। তো এখন বললো বিদেশ ট্যুর করছি, তবে বললো বিদেশ ট্যুরও আমরা বন্ধুদের জানাতে চাই। আচ্ছা, এই যে ট্যুরগুলো হচ্ছে 5টা বিদেশ ট্যুর, এখানে কোনো ডেট ফিক্সড আছে? মানে কিছু বা মাসে বা মাসে একটা করে, মানে মাসে একটা ভিয়েতনাম, একটা ব্যাংকক, একটা বালি, একটা মালয়েশিয়া, মানে 5টা যে ট্যুর আছে মাসে একটা করে ট্যুর হয়।
একটা করে আমরা করাই, সেটা একটা করে হয়, সেটা
আর যদি কোনো গ্রুপ ইন্ডিভিজুয়াল বলে আমার এই ডেটে করে দিতে হবে, সেটা অর্গানাইজ করে দেবে।
একটা করে দেবো। কোনো কর্পোরেট বুকিংগুলো আমরা বেশি করি।
কর্পোরেট বুকিংগুলো বেশিরভাগ যদি গ্রুপ বুকিং বা কর্পোরেট বুকিং থাকেন যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখা নাম্বারে। আর স্ক্রিনে দেখা নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বা কল করে সঞ্জয় দা আপনাদের আইটিনারি পাঠিয়ে দেবে। যে যেখানে যেতে চায় 5টা বিদেশ ট্যুরের মধ্যে যেখানে যেতে চায় আইটিনারি পেয়ে যাবেন, আর হোটেলের ফটো পেয়ে যাবেন। তাহলে এই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করুন, বিদেশ ট্যুর ঘুরে আসুন। কার সাথে ঘুরবেন?
System group of hotel.
Nest Home group of hotels. Tata.